আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। দুনিয়া আমাদের জন্য ক্ষণস্থায়ী। এই দুনিয়ায় যত পশু পাখি জীবজন্তু আছে, গাছপালা আছে, যাদের প্রাণ আছে, সবার জন্য কি ক্ষণস্থায়ী। আর তুমি দুই দিনের সরকার হইয়া মনে করছো যে এই দুনিয়া তোমার, এই দুনিয়ায় তোমারে কেউ ঠেকাইতে পারবো না, কেউ ঠেকাইতে পারবো না। আমি সুমন বহুতবার কইছি যে হাসিনার কঠিন পতন হইব, তার এই ব্যবহার, তার কর্মকাণ্ডে, তার এই প্রতিহিংসার কারণে। আমি বলছি, আমি আমার ফেসবুক আজকে দশ বছর ধরে চালাই, আজকে তোমার বানানো সেই আদালতে ফাঁসির রায়। সাকা চৌধুরী কইছিল যে আদালত তা হোক, এই দড়িগুলো তা হোক, কোনো একদিন ওই বেডিরও কামে লাগবো। আজকে কোথায় তোমার বাহাদুরি, কোথায় তোমার রাজত্ব, কোথায় তোমার ওই যে জেতা হাঁস আর মাছ ধরার অভিনয়, কোথায় পালিয়ে বেড়াচ্ছ আরেকজনের কোলো বইয়া? যে তুমি এমন দেওয়া দিছো তাকে, সে তোমাকে সারা জীবন মনে রাখবে। স্বামী স্ত্রীর সম্পর্ক, যেটা আসাদুজ্জামান কামালে কইছিল না। হুম, তোমরা আওয়ামী লীগ যারা করো, রিয়েলিটি মাইনা নাও ভাই। আওয়ামী লীগ করো, বিএনপি করো, জামাত করো, যে অপরাধ করবো সেটা বলবা, ওটা মানতে হবে। তুমি যতই না মানো, তোমার মানাতে আর না মানাতে কিছুই যায় আসে না। যার যে সময় সময় ফুরায় যাইব, তুমি যতই সাপোর্ট করো, সাপোর্টে কাম হবে না। তো সুতরাং আমার কথা হইল, ভবিষ্যতে যে আসবে রাষ্ট্রপ্রধান, এইগুলো যেন তারা মনে রাখে। আর আরেকটা কথা, ভবিষ্যৎ বাংলাদেশের তরুণ প্রজন্ম আরও ভয়ঙ্কর হবে। আজকে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে, এখন আওয়ামী লীগের কিচ্ছুই হয় নাই। কেন? মানুষ এখনও আওয়ামী লীগ যারা ওই যে এখনও জয় বাংলা স্লোগান দেয়, বালা করে মারেও না, তেমন কিছু করে না, হালকা পাতলা দেয়, ঠিক আছে। ভবিষ্যতে হয়তো আরও খারাপও হইতে পারে। তা আমরা চাই না আমার সোনার বাংলা বারবার রক্তাক্ত হোক। আমি চাই সোনার বাংলা ভালো থাকুক, স্বৈরাচার না হোক, সবাই মিলে দেশ পরিচালনা করেন, ভালো চেষ্টা করেন। আমার চাওয়া হয়েছে এইটা। কিন্তু এই যে ক্ষমতার পড়ায়, ক্ষমতার যেই দাপট তোমরা দেখাইছো আজকা, কই আসাদুজ্জামান কামাল কই? ওরা তো মুরব্বী মানুষ, মুরব্বী হিসাবে আমি সম্মান করি, কিন্তু সম্মান কোন দিক দিয়ে করতাম? চোর বাটপারে সম্মান করা তো আসলে ঠিক না। তো এই যে অবস্থা, আল্লাহ হেদায়েত দেখ যারা আছে বর্তমানে, যারা আইব সামনে, সবাই হেদায়েত দেখ, আর না দিলে এরম অবস্থায় করবো আর কি। তো যাই হোক, হাসিনার আদালতে হাসিনার ফাঁসির রায় এখন একটাই বেডি যদি গর্ভবতী দেয় তাহলে ওনার রায় স্থগিত হবে, আর নাইলে কোনো কার্যক্রম নাই। হ্যাঁ, নাহলে বেডি চিন্তা করে যদি দেখে যে অন্য বিষয় আছে, তো এটা বেডির ইচ্ছা। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আপনাদের প্রক্রিয়া কি, প্রতিক্রিয়া কি, সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। ওকে, বাই। আমি খুশি হয়েছি, তার শাস্তি দরকার আছে। সে অনেক অত্যাচার করছে, শাপলা চত্বর, পিলখানা, অনেক অত্যাচার করছে। তার কথাবার্তাও খুব ভালো ছিল না ভদ্র মহিলার। ভবিষ্যতের জন্য এটা দৃষ্টান্ত হোক। যারা এই যে বড় বড় কথা বলেন না, আপনাদের জন্য দৃষ্টান্ত হোক।